চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
5ই এপ্রিল বিশ্ব ইতিহাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে। নিচে কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরা হল। ঐতিহাসিক ঘটনা। ১. 1614, পোকাহন্টাস ও জন রলফের বিবাহ। এই বিবাহ ইংরেজ উপনিবেশবাসীদের সঙ্গে স্থানীয় আমেরিকানদের সম্পর্ক উন্নতিতে ভূমিকা রাখে। ২. 1722, ডাচ অভিযাত্রী জ্যাকব রোগেভিন প্রশান্ত মহাসাগরের ইস্টার আইল্যান্ড, রাপা নুই আবিষ্কার করেন। ৩. 1919, ভারতের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পূর্ব মুহূর্তে ব্রিটিশ সরকার রাওলাট অ্যাক্ট বাস্তবায়ন করে, যা ব্যাপক প্রতিবাদের কারণ হয়। ৪. 1930, ভারতের মহাত্মা গান্ধী নেতৃত্বাধীন বিখ্যাত ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ আন্দোলনের সমাপ্তি ঘটে। ৫. 1955, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল রাজনীতি থেকে অবসর নেন। ৬. 1992, বসনিয়া ও হার্জেগোভিনা নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। বিজ্ঞান ও প্রযুক্তি। ১. 1973, মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো পোর্টেবল মোবাইল ফোন কলের সফল পরীক্ষা চালায়। ২. 1998, জাপানের আকাশি কৈক্য সেতু, বিশ্বের দীর্ঘতম সাসপেনশন ব্রিজ, জনসাধারণের জন্য উন্মুক্ত হয়। জন্মদিন। ১. 1588, থমাস হবস, বিখ্যাত ব্রিটিশ দার্শনিক। ২. 1908, বেটি ডেভিস, বিখ্যাত হলিউড অভিনেত্রী। ৩. 1950, আগ্নেস ওবেল, ড্যানিশ গায়িকা ও সুরকার। মৃত্যুবার্ষিকী। ১. 1964, ডগলাস ম্যাকার্থার, মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত জেনারেল। ২. 1994, কুর্ট কোবেইন, জনপ্রিয় মার্কিন সঙ্গীতশিল্পী, নির্ভানা ব্যান্ডের প্রধান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।